মেয়ে আর মেয়ের ফ্যামিলির কাছে যোগ্য হতে চাইলে প্রচুর টাকা ইনকাম করতে হবে, তা না হলে বিয়ের পরে সংসার টিকবে না। আমি ছোটবেলা থেকে পড়ালেখা অনেক ভালো ছিলাম, এক দুইয়ের মধ্যে রেজাল্ট থাকতো সবসময়। এই জন্য স্কুলে ম্যাডাম অনেক সহযোগিতা করতো আমাকে। আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, বাবা কোনো রকমের সংসার চালায়। পড়াশোনার খরচ চালানোর জন্য পড়াশোনার পাশাপাশি বাকি সময়টা আমি কাজ করতাম। স্কুলেও যেতে পারতাম না তেমন, তবে বিশেষ কোনো দরকার পড়লে তখন কাজের ছুটি নিয়ে স্কুলে যেতাম। পরীক্ষার সময় এমনই হতো। আবার স্কুল শেষ করে আবার কাজে চলে যেতাম। 2016 সাল, সবেমাত্র ক্লাস 9-এ পা রেখেছি। আমার অনেক বন্ধু বান্ধব ছিল, তাদের সবাইকেই আমি অনেক ভালোবাসি। কম বেশি সবারই গার্লফ্রেন্ড ছিল, কিন্তু আমি কালো, তাই আমি কখনো কোনো সম্পর্কে জড়াতে চাইনি। দিনগুলো বেশ ভালোই যাচ্ছিল বন্ধুদের নিয়ে। হঠাৎ এক আত্মীয়ের বিয়েতে যাই, তারপর সেখানে একটা মেয়েকে দেখে আমার অনেক ভালো লাগে। তারপর কথা বলা শুরু, আর এভাবে আমাদের সম্পর্ক শুরু হয়। তার সাথে কথা যেন শেষই হতে চাইতো না। সারা রাত দুজনে কথা বলতাম। তাকে বাসায় কড়া নজরে রাখতো, কারণ তার বাবা ছিল প্রবাসী। তো দেখা করার জন্য রাতে ছাড়া কোনো উপায় ছিল না। ও যখন যেটা চাইতো সেটাই করতাম। আমি ওকে প্রচন্ড পরিমাণে ভালোবাসতাম। আমার বাসা থেকে ওদের বাসা প্রায় 20 কিলোমিটার দূরে। হঠাৎ একদিন তার মা জানতে পারে আমাদের বিষয়টা এবং ওর বিয়ে ঠিক করে। ফোন কেড়ে নেয়। প্রায় 10 দিন ধরে তার কোনো খবর পায় নাই। হঠাৎ অচেনা নাম্বার থেকে একটা ফোন আসে আর বলে যে এটা তার বান্ধবীর নাম্বার, আর বলে যে আজ রাতে দেখা করতে আসবা। আর আমিও কোনো কিছু না ভেবে রাজি হই। তার সাথে দেখা করতে যাই, কিন্তু সেই দিন তার এলাকাবাসী আমাদের ধরে ফেলে এবং আমার আর ওর বিয়ে দিয়ে দেয়। আমার বাসা থেকে এসে হঠাৎ করে মেনে নেয় না। আমি তাকে নিয়ে একটা ভাড়া বাসায় উঠি। এক মাস পর আমার বাসায় রাজি হয় এবং দুই পরিবার বসে একটা সিদ্ধান্ত নেয় যে ছেলে মেয়ে আলাদা থেকে তাদের পড়ালেখা শেষ করবে, তারপর ওর বাসায় থাকে আর আমি আমার বাসায়। এভাবে এক বছর কেটে যায়। তার বাবা প্রবাসী, অনেক টাকা উপার্জন করতে লাগে এবং তাদের অবস্থা আরো অনেক ভালো হতে থাকে এবং তার মা তাকে আমায় ছেড়ে দিতে বলে। বারবার তাকে জোর করে, আর যখনই সে রাজি হয় না তখন তাকে বাসা থেকে বের করে দেয়। তারপর আমি তাকে আমাদের বাসায় নিয়ে আসি। একদিন হঠাৎ তার মা আমাদের বাসায় আসে, ধরে নিয়ে যেতে চায়, সেও যেতে চায়। তার নাকি এখানে আর ভালো লাগে না। তার মা নাকি এখন তাকে অনেক সুন্দর ও ভালো ছেলের কাছে বিয়ে দেবে, যার অনেক টাকা আছে, এইসব বলে তাকে নিয়ে যায়। বাসায় গিয়ে তালাকের কাগজ পাঠায় দেয়। তার চলে যাওয়াটা আমি আসলে বিশ্বাস করতে পারতেছিলাম না। আমি অনেক যোগাযোগ করার চেষ্টা করছি, দেখা করার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই লাভ হয় নাই। বরং ও অনেক গালাগালি করতো, অপমান করতো। তবু আমি ভাবতাম যে সে একদিন না একদিন ফিরে আসবে, কিন্তু তার বিয়ে হয়ে যায়। পড়াশোনার হয় নাই। পার্ট টাইম যে কাজটা করতাম তা এখন ফুল টাইম করি এবং পরিবারের হাল ধরি। আমি যতই বলি কিছু মানুষ না কখনো বুঝতেই চাইবে না। এখনকার এই সমাজে ছেলেদের ভালো খারাপ বিবেচনা করা হয় তার টাকা দিয়ে। যার যত টাকা বেশি সে তত ভালো। মনের দিক দিয়ে এখন কেউ বিবেচনা করে না, আর করবেও না ভবিষ্যতে। সে এমন অনেক আগে চলে গেছে। এখন শ্বশুর বাড়ির কাছে যোগ্য জামাই হতে হলে বেশি বেশি টাকা থাকতে হবে। আর এতে যদি আপনি লুচ্চাও হন, আপনার চরিত্রেও কোনো সমস্যা থাকে, বা আপনি আগে 2-3টা বিয়েও করছেন, তাতেও কিছু যায় আসে না। মানুষ এখন এটা বিশ্বাস করে টাকা দিয়ে সবকিছু সম্ভব। আর আপনি চাইলেও এখন আর এই চিন্তা ভাবনা বদলাতে পারবেন না, পসিবল না। তাদের কাছে এটাই সঠিক। তাই ভালোবাসা, প্রেম, প্রীতি এইসব করে লাভ নাই। দিন শেষে আপনি টাকার কাছে হাইরে যাবেন। শূন্য পকেটে পাশে থাকে এমন নারী খুব অভাব ভাই। আর মেয়ের মা বাবা এদের নিয়ে কিছুই বলার নাই। এরাই সভ্য সমাজের অসভ্য জানোয়ার। এরা কখনো কিছুই বুঝবে না। বউ আর শ্বশুরবাড়ি সবার কাছে যোগ্য হতে চাইলে প্রচুর টাকা ইনকাম করতে হবে, তা না হলে বিয়ের পরেও সংসার টিকবে না।